সমবেত ভক্তজন মণ্ডলী, আজকে শুভ মহালয়া 2025। কোনো যন্ত্রপাতি কিন্তু নেই বাবা, বাড়িতে একা রয়েছে, আজকে গান নেই। তাই ভাবলাম আজকে আমার গুরুদেবের কথাটি খুব মনে হচ্ছে, তাই আজকে এই মহালয়াতে আমার গুরুদেবের নাম স্মরণ করে ওনারই একটি ছোট্ট পালা দেওয়া, আমাকে যেটা দিয়েছেন, আমি ছোট্ট করে একটুখানি বাড়িতে বসে এই মহালয়াতে আমি গাইছি। আপনারা গানটা একটু শ্রবণ করুন, ভুল ত্রুটি কিন্তু হবে, আপনারা কিন্তু ক্ষমা করবেন। আজকে শুভ মহালয়া, খুব কত বড় দিন। রূপনারায়ণ নদীতে স্নান করে এলাম, গঙ্গা স্নান করে মনটা বড় পবিত্র লাগছে। তাই আজকে ভাবলাম ইউটিউবে আমি একটা ভিডিও আজকে দেব এই মহালয়া তিথিতে, এটা যাতে চিরস্মরণীয় হয়ে থাকে। আমার গুরুদেবকে আপনারা সবাই চেনেন, রামায়ণ গীতি সম্রাট অনাথ বন্ধু দাস অধিকারী। তাই গুরুদেবের স্মরণ করে আমি একটুখানি রামায়ণ গাইছি, অকাল বোধন, কোনো যন্ত্রপাতি নেই, আমি শুধু হারমোনিয়াম নিয়ে গাইছি। আপদা পাহাড়ে দাতারং সর্বসম্পদা লোকাভিরামং শ্রীরামং ভূয় ভূয় নমাম। রামচন্দ্র ভকত বৎসল সরযূ তটচারী, রামচন্দ্র ভকত বৎসল শ্যামল সুন্দর রাম দুর্বাদল, রাম তো ধনু কাধারি, রামচন্দ্র ভকত বৎসল সরযূ তট চারি। যারে ডাকিছে ব্রহ্মা ইন্দ্র কুবের বরুণ অরুণ চন্দ্র, সে চরণ আসে গুরু অনাথ বন্ধু, আমি অনাথের চরণে ভিখারি। রামচন্দ্র ভকত বৎসল সরযূ তট চারি।
আজ শরতের সুনির্মল আকাশ উদিত প্রাত্যে দিবাকর, শিশির ছড়ানো শ্যামল ঘাসে উজ্জ্বল ধরণী। এই শুভ দিনে লঙ্কার সাগর তীরে ভগবান শ্রীরামচন্দ্র রাবণ বধের জন্য শুরু করেছেন অকালে দেবীর জাগরণ। গঠন রঘুমণি দেবী ত্রিনয়নী সুরাপালিনী অসুর দালানি মা মা। সিংহ বাহিনী মহিষমর্দিনী, সিংহবাহিনী মহিষমর্দিনী, ভক্তিদায়িনী ভগবতী দেবী ত্রিনয়নী ভগবতী। দশ কর ধরি দশ প্রহরণী অসুরের বুকে রাখিয়া চরণ মা। দক্ষিণে গণেশ লক্ষ্মী জননী, বামে কার্তিক সরস্বতী, দেবী ত্রিনয়নী ভগবতী দুর্গা মূরতি করেছে গঠন। সাগরের তীরে রাম নারায়ণ অকাল বোধন কারণ রাবণে নিধন, অকালে বোধন করে নারায়ণ, দুর্গা মূরতি করেছে গঠন। ষষ্ঠী গেল, সপ্তমী গেল, অষ্টমী নবমীর সন্ধিক্ষণ এলো। মা কই প্রত্যক্ষিত দর্শন দিলি না মোরে? কতবার ডেকেছে সন্তার কাতরে দিয়েছি সারা, আজ অকালের পূজা ব্যর্থ করে দিলি। বিশ্ব জননী তুই, তোকে পুজিবার তো কালা কাল্লে সারা দে মা, সারা দে। ওমা সহিলা সীতা দেখা দে জননী। নে মা পূজা দশ ভুজা হারামাহিনী, সহিলা সীতা দেখা দে জননী। বিল্ল অদি বাস্ত যায় করে সমাপন, সপ্তমীতে পূজা করেন রামে নারায়ণ, সহিলা সীতা দেখা দে জননী।
সপ্তমী হইল সাঙ্গ, আসিল অষ্টমী। অষ্টমীতে পূজা করেন রামের ঘুমনি, সহিলা সুতা দেখাতে জননী। পঞ্চ প্রদীপ করেন রাম মায়ের আরতি, প্রকাশিতে মাতৃ অঙ্গ উজ্জ্বল জ্যোতি, সহিলা সুতা দেখা দে জননী। মা, কতবার ডেকেছি আমি, সাড়া দিয়েছিস, আজ কেন অকালের পূজা ব্যর্থ করে দিচ্ছিস মা? রাবণকে যদি ত্যাগ করতে পারবি না, এসে আমাকে বলে যা যে রাম, আমি রাবণকে ত্যাগ করতে পারছি না। এসে বলে যাও, বলে যাও মা, তুমি বলে যাও। আমি কি ফুলে পুজিব বল মা গো, কি ফুলে পুজিব বল, আমার হাতে আছে শূন্য প্রণাম, চোখে আসে কেন জল মা, কি ফুলে পুজিব বল মা, মা। ধুবি দিবি নাই, নাই অন্ন জল, গন্ধ পুষ্প মাগ নাই সে সকাল। ধুবি দিবি নাই, নাই অন্ন জল, গন্ধ পুষ্প মাগ নাই সে সকাল। হনুমান এনেছে দুটি বিল্লদল, কয়েকটি জবা ফুল। আমি কি ফুলে পুজিব বল মা, মা। বিভীষণ বললেন, মিতা রঘুপতি, এত উচ্ছলিত হবেন না, এখন নবমীর পূজা বাকি আছে। মন বলছে শতষ্ট নীলপদ্ম যদি দেবীর চরণে পুষ্পাঞ্জলি দিতে পারেন, দেবী নিশ্চয়ই কৃপা করে আপনাকে সাড়া দেবেন। বিভীষণ, তাহলে 108টি নীলপদ্ম কোথায় পাবো? কেন? হিমালয়ে দেবী দহে। শ্রীরাম বলেন শোন পবন নন্দন, শতষ্ট নীলপদ্ম কর আনয়ন। হিমালয়ে দেবী দহে নীল পদ্ম আছে, শতষ্ট নীলপদ্ম আনময়ের কাছে। শ্রীরামে প্রণাম করি পবন নন্দন, চলে বীর মহাসৈন্যে গাহি রামন। রামচন্দ্র কৃপায়ু ভজমন হরণ ভবদাই দারুণম। কঞ্জলোচন কঞ্জ মুখ কর কন্দ পদ কঞ্জায়ুনম। রামচন্দ্র কৃপায়ু ভজমন হরণ ভবদাই দারুণম। রঞ্জিত কর নফরে শোভন নিন্দিত শতআলয় অরুণ। অশ্বাধরে নিন্দি বিজুরি বদনে সেধাবার সনম। অশ্বয়ধরে নিন্দি বিজুরি বদনে সেধাবার সনম। রামচন্দ্র কি পারু ভজমন হরণ ভবদাই দারুণম। রামচন্দ্র কি পায়ু ভজমন। শতষ্ট নীলপদ্ম লইয়া যতনে হনুমান এনে দিলেন শ্রীরামের স্থানে। প্রভু গো, শতষ্ট নীলপদ্ম এনেছি, গণনা করে মিলিয়ে নিন। হনুমান এসেছ বৎস, এনেছ কমল, রাখো এইখানে। 27টা পদ্ম গণনা করিয়া বসিলেন ভগবান। আহা মন্ত্র শুদ্ধ করি শ্রীকরে কমল ধরি বসিলেন হরি আসনে, বসিলেন হরি আসনে। শ্রীকরে কমল লইয়া কমল, আহা নয়ন কমল করে ছল ছল। শ্রীকরে কমল লইয়া কমল সংকল্প করিল পদ্মে চন্দন মাখালো। মন্ত্র শুদ্ধ করি পদ্ম শ্রীকরে ধরিল, দানিছেন পুষ্পাঞ্জলি জননীর পায়ে। জগন মাতা আসিল তখন, মাতা দাঁড়ালো গোপনে, করিতে ছল একটি কমল দুষ্টু মেয়ে তো হরিল তখন।
রামচন্দ্র কেমন কাঁদে দেখিবে এখন, আজ সারতে নবমীতে রাম দুর্বাদল, আজ সারতে, আজ সারতে নবমীতে রাম দুর্বাদল, আজ সারতে। দেবীর অঙ্গরুধিরে শত সপ্ত নীল পদ্ম হইয়া সৃজন, শিব নেত্র রুধির হইতে এক পদ্ম হইয়া সৃজন। হিমালয়ে দেবী দহে ছিল ভাসমান, সেই পদ্মগুলি হনুমান এনে দিয়েছেন। শিব নেত্র রুধিরের পদ্ম দেবী চরণে না করিবে গ্রহণ, সবার অলক্ষ্যে আসিয়া সেই পদ্মটি করিল হরণ। শত সপ্ত নীল পদ্ম দেবীর চরণে দানিলা দুর্বাদল, দেখিলেন পাত্র শূন্য মানস চঞ্চল। একই পাত্র শূন্য কেন? একে একে করে শত সপ্ত নীল পদ্ম দেবীর চরণে দিয়েছি পুষ্পাঞ্জলি, কিন্তু একটি পদ্ম। লক্ষণ দাদা, একটি পদ্ম কোথায় গেল? দাদা, আপনি তো প্রতিটি পদ্ম তো দেবীর চরণে পুষ্পাঞ্জলি দিয়েছেন দাদা। লক্ষণ, একটি এখনো বাকি। দাদা, আমার মনে হয় মন্ত্র উচ্চারণ করে পদ্ম দিয়েছিলেন দেবীর চরণে, নিশ্চয়ই কোনো ভুল। না না লক্ষণ না, আমি ভুল করিনি, আমি ভুল করিনি। একটা পদ্ম কোথায় গেল? আমার একটি পদ্ম। হনুমান বলে, বাবা শোনো বনমালী, হ্যাঁ লইচিতে তোমার ছলিতে একটি পদ্ম হরণ করেছে রাবণের মা কালী। কি বললে হনুমান? দেবী একটি পদ্ম হরণ করেছে কেন? রাবণকে পরিত্যাগ করবে না, আপনার সংকল্প উনি ভঙ্গ করতে চাইছে। কি সংকল্প ভঙ্গ করবে মা? কর্তব্য পালনে সংকল্প করিব পূরণ, দেবীর কৃপা হোক আর না হোক আমি আমার সংকল্প পূরণ করব। দাদা লক্ষণ, সংকল্প পূরণ করতে গেলে একটি পদ্মের তো প্রয়োজন আছে। কোথায় দাদা? ধনুকটি আমায় দে। দাদা ধনুর্বাণ, হ্যাঁ পদ্ম তুলবো। দাদা হনুমান 108টি পদ্ম এনেছে, তার তো ধনুর্বাণের প্রয়োজন হয়নি। হয়নি, হয়নি, কারণ ও দেবী দহ থেকে এনেছে, তাই প্রয়োজন হয়নি। আর আমি তো দেবী দহ থেকে তুলবো না, আমি পদ্ম তুলবো আমার দেহ দহ থেকে। লক্ষণ, আমি আমার দেহ দহ থেকে। কর্তব্য পালনে সংকল্প করিব পূরণ। আমাকে সবাই বলে কমল লোচন নীল কমল, ধনুর্বাণ উৎপাদিব এক নানা কমল, মাতৃপদ দেব পুষ্পাঞ্জলি, দেখুক জগৎ জননী শ্রীময়ী নয়, জননী পাশানি পাশানি জননী পাশানি। মধুর গতি হর জননী দুর্গে পাশানি কেন বল।
মা, যে ডাকে মা তোরে দেখা দিস তারে, মোরে করিস কেন এত ছল? দুর্গতি হর জননী দুর্গে পাষাণী কেন বল? ধনুর্বাণ ধরি রাম দুর্বাদল তুলিবারে যান নিজের নয়ন কমল। ধনুর্বাণ ধরি রাম দুর্বাদল তুলিবারে যান নিজের নয়ন কমল। ও মাসিয়া দুর্গা দেবী ত্রিনয়নী ধরিলেন রামের কর কমল। দুটি আঁখি কেন ছল ছল প্রভু, প্রভু, দুটি আঁখি কেন ছল ছল? হে রাম, আমার নীলপদ্মের প্রয়োজন নাই প্রভু, আমি তব করে পূজা করিনু গ্রহণ। আজ হইতে শারদীয়া দুর্গা নামে হইলাম খ্যাত। তব করে পূজা গ্রহণ করেছি, আমার বড় লজ্জা লাগছে, আমি বড় লজ্জিত। কারণ মমপতি শিব গুরু, তুমি আমার তো গুরু। মনের বাসনা হলো চৈত্র মাসে আমার পূজা হয়, রাজা রাজা দেবতারা করে, মহাজনগণ করে, এই পূজা জমিদারেরা করে, জনসাধারণ দেখতে পায় না। তাই মনের বাসনা হলো শরতে তব করে পূজা করিয়া গ্রহণ, ধরাধামে হইব প্রচারিত, স্থানে স্থানে গ্রামে গ্রামে সর্বত্র হবে আমার পূজা। তাই এই অকাল বোধন পূজা যেন চারিদিকে ছড়িয়ে পড়ে, প্রচার হয়, আমার মনের বাসনা এটা। তাই মনের বাসনা করিতে পূরণ তব করে পূজা করিনু গ্রহণ। লজ্জিত আমি নীলপদ্ম চাই না, আমি অনুমতি দিলাম প্রভু, রাবণকে বধ করো তুমি, রাবণকে পরিত্যাগ করিলাম আমি। রামচন্দ্র বললেন, ওরে লক্ষ্মণ, ওরে হনুমান, ওরে বিভীষণ, তোরা সবাই মিলে নয়ন ভরে দেবীকে দর্শন কর, ওরে সবাই দেবীকে দর্শন কর। এসো মা দেবী দুর্গা, জগত তারিণী জগন মাতা, এসো মা দেবী দুর্গা। ও মা জগন মাতা শৈলাসুতা বিশ্ব প্রসবিনী মাতা, এসো মা দেবী দুর্গে। দুর্গে দুর্গতি হরা তারা, দুর্গমে শরণ্যে বান্ধিগিরি নিবাসিনী, দুরারব্ধ অধ্যয়ন শক্তি সনাতনী, পরস্য পরমা প্রকৃতি পুরাতনী, নীলকণ্ঠ প্রিয়া নারায়ণী নিরাকার সচিদ্দ সাকার মহিষমর্দিনী মহোদরয়িনী শিব নিত্যম্বিনী সর্বাণী শঙ্করী বিরূপাক্ষী শতারক্ষী শরদা শুভঙ্করী ক্ষিতিকেত্রী ক্ষমঙ্করী সহস্রস্তা মাতা ভীমা ছিন্নমস্তা মাতা মহিষমর্দিনী নিস্তারকারিণী শুম্ভ নিশুম্ভঘাতিনী বিশ্বপ্রসবিনী আনন্দদায়িনী সুমালিনী সুলোচনা ভ্রান্তিকারিণী প্রভা খবিকারদ্রিকা ভেদা ভেদা ভেদ বিবর্জিতা চক্রহস্তা বিত্রঙ্গী সর্বভূতে সংস্থিতা দুর্গে দুর্গে দেবী দুর্গে সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ভুল ত্রুটি হলো, বাড়িতে বসে এই গানটি গাইলাম। আজকে আমি ইউটিউবে এই শুভ মহালয়াতে দেবীর বোধন আপনাদের সম্মুখে নিবেদন করলাম। আপনারা আমায় ক্ষমা করবেন। আর যদি একটু ভালো লেগে থাকে, এটা আমার নিজেরই চ্যানেল Ramayana Sebakunj, হ্যাঁ, এতে অনেক রকমের ভিডিও আমরা দিয়েছি বা এরপরেও দেব। সবার চরণে আমার এইটুকু নিবেদন। জয় নিতাই গৌর হরি বল, জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম।